তোফায়েল আহমেদ বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা জীবন্ত ডায়েরি। মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এই তোফায়েল আহমেদ এবং একাত্তরের আগের গণ অভ্যুত্থানেও ছিল তার ব্যাপক ভূমিকা। ভোলায় জন্ম নেওয়া এই তোফায়েল আহমেদ মোট নয়বার এমপি হয়েছেন, বেশ কয়েকবার হয়েছিলেন মন্ত্রী। তবে প্রথম এমপি হয়েছিলেন যখন বাংলাদেশের জন্ম হয়নি, উনিশশো উনসত্তর সালে। দ্বিতীয়বার এমপি হয়েছিলেন বঙ্গবন্ধুর শাসনকালীন অবস্থায়। বঙ্গবন্ধুর অনেক আস্থাভাজন এবং বিশ্বস্ত লোক ছিলেন এই তোফায়েল আহমেদ। বলা হতো বঙ্গবন্ধুর দুইজন লোক ডান হাত আর বাম হাত ছিল, এর মধ্যে একজন ছিল তাজউদ্দিন আহমেদ, অন্যজন ছিল তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদকে ভালোবেসে বঙ্গবন্ধু তাকে প্রতিমন্ত্রী বানিয়েছিলেন এবং তাকে একবার রাজনৈতিক সচিব করেছিলেন। আর এই যে বঙ্গবন্ধু নাম দেওয়াটা, এটা কিন্তু তোফায়েল আহমেদের মুখ থেকেই আসে। কিন্তু উনিশশো পঁচাত্তর সনে যখন বঙ্গবন্ধুকে নির্মমভাবে সপরিবারে ঘাতকরা হত্যা করে, এরপরে আওয়ামী লীগ কিন্তু একটা শূন্যস্থান দেখা দেয় এবং এই শূন্যস্থান পূরণ করার জন্যই যে আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য অনেক নেতাদের মধ্যেও অন্যতম ছিল এই তোফায়েল আহমেদ। এক কথায় বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কালের সাক্ষী সে। কিন্তু এই তোফায়েল আহমেদ এখন গুরুতর অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। গতকাল সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে তার মৃত্যুর খবরটি। পরে অবশ্য সত্যতা যাচাই করে দেখা যায় যে তিনি এখনও জীবিত আছেন। কিন্তু তোফায়েল আহমেদের আসলে এই মুহূর্তে কি অবস্থা? তার কি বাংলাদেশের চিকিৎসা হলেই হবে, নাকি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া প্রয়োজন? এই খবরগুলি কিন্তু কোনো তথ্যে পাওয়া যাচ্ছে না। মানুষের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, যদি আওয়ামী লীগের ট্যাগ থাকে, সে যদি বীর মুক্তিযোদ্ধাও হয়, তবুও তাকে যথাযথ চিকিৎসার অভাবে মারা যেতে হচ্ছে। এখন কিন্তু কারা হেফাজতে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা যথাযথ চিকিৎসা পাচ্ছেন না এবং নির্মম মৃত্যু হচ্ছে। এটার প্রমাণ কিন্তু আমরা দেখেছি সাবেক শিল্পমন্ত্রীর ক্ষেত্রে। সাবেক শিল্পমন্ত্রী একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছিল, কিন্তু তাকে অবহেলা করে যথাযথ চিকিৎসা না দিয়ে সরকারের খামখেয়ালিতে এই লোকটা মারা গেল।
সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে মৃত্যুর পরেও তার হাতে ছিল হ্যান্ডকাপ। তার জানাজায় যাতে বেশি লোক উপস্থিতি হতে না পারে এর জন্য কিন্তু তাকে উপজেলায় একটি জানাজা দিতে দেয়নি। একটি জানাজা হয়েছিল তার শুধুমাত্র তার গ্রামে। কিন্তু সাধারণ মানুষ প্রমাণ করে দিল বীর মুক্তিযোদ্ধাদের কত ভালোবাসে বাংলাদেশের মানুষ। যদিও এই মুহূর্তে স্বাধীনতা সংগ্রামে যারা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই বীর মুক্তিযোদ্ধারা এখন মুক্তিযোদ্ধা হিসাবে পরিচয় দিতে ভয় পায়। আর যারা ছিল রাজাকার, আলবদর, তারা বুক ফুলিয়ে বলে যে আমরা এখন রাজাকার ছিলাম। এখন বাংলাদেশ এই পরিস্থিতিতে গেছে। আর বীর মুক্তিযোদ্ধারা ভয়ে নিজেদের পরিচয় দিতে চান না। এটাই হচ্ছে এখন বাস্তবতা। যাই হোক, তোফায়েল আহমেদ খুবই গুরুতর অসুস্থ, এই ব্যাপারে কিন্তু কোনো মিডিয়াতে আসছে না। তো দুইটা কারণ হতে পারে যে গণমাধ্যমগুলি তার খবর প্রচার করছে না। একটা হচ্ছে যে সে গুরুত্বহীন লোক হয়ে পড়েছে, আবার আরেকটা হতে পারে যে তার সংবাদ যদি গণমাধ্যমে প্রচার করা হয়, যারা প্রচার করবে তাদের বিরুদ্ধে মব হবে। মব তো এখন বাংলাদেশের একটা ডাল ভাতের মতো হয়ে গেছে। তবে তোফায়েল আহমেদের একটা উন্নত চিকিৎসা দেওয়া দরকার। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে একজন বীর মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা করা, অপমান করা, এটা বাংলাদেশের ইতিহাসে হবে অপমানজনক ঘটনা। আমরা দেখতে পারতেছি যে অনেককেই বাংলাদেশের রাষ্ট্রীয় টাকা খরচ করে বিদেশের চিকিৎসার জন্য নেওয়া হয়। যদিও এখন তারা বড় বড় নেতা, তাদেরকে তো নেওয়া হবে। তাই বলে কি তোফায়েল আহমেদের কোনো রকম অবদান ছিল না বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের স্বাধীনতায়? এই বীর মুক্তিযোদ্ধারা চিকিৎসার অভাবে, অবহেলায়, সরকারের খামখেয়ালিতে নির্মমভাবে মৃত্যুবরণ করবে, এটা তো ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় লেখা থাকবে। শুধু তাই না, এই মুহূর্তে যারা ক্ষমতাবান চেয়ারে বসে দায়িত্বপ্রাপ্ত অবস্থায় আছে তাদেরকেও একদিন জবাবদিহিতার আওতায় আনা হবে। এটাই হচ্ছে বাস্তবতা, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। এই বাংলাদেশ তৈরিতে যাদের অবদান ছিল তাদের অবদান বাংলাদেশে থাকবেই, মুছে যাবে রাজাকারদের ইতিহাস। ধন্যবাদ।